হযরত_ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা ছিলেন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সবচেয়ে প্রিয় কন্যা, ইসলামের ইতিহাসে এক মহীয়সী নারী। তিনি ছিলেন ধৈর্য, ত্যাগ ও সংযমের প্রতীক। তার জীবন ছিল কঠোর পরিশ্রম ও আত্মনিবেদনে পরিপূর্ণ। আজ আমরা জানব তার জীবনের ঘটা কয়েকটি হৃদয়স্পর্শী কাহিনী, যেখানে আমরা দেখব তার কষ্টের রোজা, কঠিন গৃহস্থালির জীবন এবং রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে তার শেষ মুহূর্তের বিদায়। রমজানের এক বিশেষ দিন ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা তার স্বামী হজরত আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু ও দুই পুত্র হাসান রাদিয়াল্লাহু তায়ালা আনহু ও হোসাইন রাদিয়াল্লাহু তায়ালা আনহু এর সঙ্গে রোজা রেখেছেন। ঘরে খাবার বলতে ছিল সামান্য জব, যা দিয়ে তিনটি রুটি তৈরি করা হয়েছিল। ইফতারের সময় যখন সবাই খেতে বসতে যাচ্ছেন, তখন দরজায় কড়া পড়ল। হজরত আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু দরজা খুললেন। দরজার ওপাশে এক অভাবী লোক দাঁড়িয়ে বলল, আমি ক্ষুধার্ত, সারাদিন কিছু খাইনি, আল্লাহর নামে কিছু দাও। এই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা তার নিজের ভাগের রুটিটি দিয়ে দিলেন। আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু ও তাদের দুই পুত্রও কিছু না খেয়ে রইলেন। পরদিন আবার রোজা রাখলেন। এবারও ইফতারের সময় দরজায় কড়া পড়ল। এক এতিম শিশু দাঁড়িয়ে কাঁদছে, বলল, আমার মা বাবা নেই, আমি অনাহারে আছি, দয়া করে কিছু খেতে দিন। আবারও ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা তার রুটি শিশুটিকে দিয়ে দিলেন। তৃতীয় দিনও একই ঘটনা ঘটল। এবার এক বন্দী এসে খাবারের জন্য অনুরোধ করল। ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা দ্বিধা না করে তার খাবার দিয়ে দিলেন। 3 দিন না খেয়ে থাকার পরও তারা অসহায়দের দান করলেন, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তায়ালা এই ঘটনায় এতটাই খুশি হলেন যে কোরআনে এই ঘটনার উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, তারা আল্লাহর সন্তুষ্টির জন্য অভাবগ্রস্ত ইয়াতিম ও বন্দীদের খাদ্য দান করে। তারা বলে, আমরা কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য তোমাদের খাওয়াচ্ছি, তোমাদের কাছ থেকে কোনো প্রতিদান বা কৃতজ্ঞতা চাই না। সূরা আদ-দাহর ৮ ও ৯ নম্বর আয়াত। দ্বিতীয়ত, ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহার জীবন ছিল কঠিন গৃহস্থালির ও ধৈর্যের জীবন। হযরত_ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা এর জীবন ছিল কঠিন পরিশ্রমে ভরা। তিনি নিজের হাতে সমস্ত গৃহস্থালির কাজ করতেন। একদিন হজরত আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু দেখলেন ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা এর হাত ফেটে গেছে চাকার ঘানি টানতে টানতে, ঘরে খাদ্য নেই, সন্তানদের জন্য দুধের ব্যবস্থাও নেই। আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু বললেন, ফাতেমা, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে চলো, দেখি তিনি আমাদের জন্য কিছু সাহায্য করতে পারেন কিনা। ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে গেলেন, কিন্তু মুখে কিছু বললেন না। বাবা তার চেহারা দেখে বুঝতে পারলেন তিনি কিছু চাইতে এসেছেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, মা, তুমি কি কিছু চাইতে এসেছ?
লজ্জায় ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা কিছু না বলে ফিরে গেলেন। পরের দিন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তাদের ঘরে এলেন এবং বললেন, আমি কি তোমাদের এমন কিছু শিখিয়ে দেব যা তোমাদের কষ্ট ভুলিয়ে দেবে? তিনি তাদের সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার এবং আল্লাহু আকবার 34 বার পড়তে বললেন। এরপর থেকে ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা ও আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু যখনই ক্লান্ত হতেন, এই জিকির পড়তেন এবং এতে তাদের শক্তি ফিরে আসত। একবার রমজান মাসে হযরত_ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা রোজা রেখেছিলেন, কিন্তু ঘরে পর্যাপ্ত খাবার ছিল না। তিনি এবং তার পরিবার অনাহারে থেকেও রোজা পালন করতেন। ইফতারের সময় তিনি প্রথমে তার সন্তানদের খাইয়ে দিতেন, এরপর স্বামীকে পরিবেশন করতেন আর নিজে সামান্যই খেতেন। এক রাতে হজরত আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু লক্ষ্য করলেন যে ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা একটানা রোজা রাখার ফলে অত্যন্ত দুর্বল হয়ে পড়েছেন, কিন্তু তবুও তিনি পরিবারের সবার আগে অন্যদের খাওয়াচ্ছেন। এটি দেখে আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু বললেন, হে ফাতেমা, তুমি নিজেও তো ক্ষুধার্ত, অন্তত নিজের জন্য কিছু রাখো। কিন্তু তিনি বললেন, আমি চাই আমার পরিবারের সবাই আগে পরিপূর্ণভাবে খেয়ে নিক, তারপর আমি খাব। আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। হযরত_ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা অসুস্থ থাকা সত্ত্বেও রোজা রাখতেন এবং নামাজ পড়তেন। তিনি নিজের শারীরিক দুর্বলতা বা কষ্টের কথা কখনও প্রকাশ করতেন না, বরং আল্লাহর প্রতি ভরসা রাখতেন। একবার রোজা রাখার সময় তিনি এতটাই দুর্বল হয়ে পড়েছিলেন যে নামাজের সময় দাঁড়াতে পারছিলেন না, কিন্তু তিনি বসে বসে নামাজ পড়তে থাকলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু বললেন, তুমি অসুস্থ, তোমার রোজা ভেঙে ফেলা উচিত। কিন্তু তিনি বললেন, আমি চাই আমার রোজা আল্লাহর সন্তুষ্টির জন্য সম্পূর্ণ হোক। আমি তার রহমতের উপর ভরসা রাখি। একবার রমজান মাসে হযরত_ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা এবং তার পরিবার তীব্র খাদ্য সংকটে পড়েন। পুরো দিন তারা কিছুই খেতে পাননি, শুধু রোজা রেখে আল্লাহর উপর ভরসা রেখেছিলেন। ইফতারের সময় ঘরে সামান্যই খাবার ছিল, ৩ টুকরো রুটি এবং সামান্য পানি। তিনি তার সন্তান হাসান রাদিয়াল্লাহু তায়ালা আনহু ও হুসাইন রাদিয়াল্লাহু তায়ালা আনহু এর দিকে তাকিয়ে দেখলেন, তারা ক্ষুধার্ত অবস্থায় কাঁদছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা সন্তানদের কষ্ট সহ্য করতে না পেরে নিজের ভাগের খাবার তাদের খাইয়ে দিলেন। তিনি নিজে ক্ষুধার্ত থেকেও ছেলেদের শান্ত করতে কোলে নিয়ে দোয়া পড়তে থাকলেন এবং ধীরে ধীরে ঘুম পাড়িয়ে দিলেন। নিজের দুর্বলতা ও ক্ষুধা সহ্য করেও তিনি হাসি মুখে সন্তানদের সান্ত্বনা দিতেন এবং আল্লাহর রহমতের অপেক্ষায় থাকতেন।
একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচণ্ড কষ্টের মধ্যে ছিলেন। কাফেরদের অত্যাচারে তার শরীর ক্লান্ত হয়ে পড়েছিল, কিন্তু তিনি দাওয়াতি কাজ চালিয়ে যাচ্ছিলেন। হযরত_ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা যখন বাবার এই অবস্থা দেখলেন, তখন তিনি নিজের জন্য কিছু চাওয়ার পরিবর্তে আল্লাহর কাছে তার বাবার সুস্থতার জন্য দোয়া করতে লাগলেন। তিনি মানত করলেন যে ৩ দিন রোজা রাখবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন যাতে তার বাবার কষ্ট লাঘব হয়। ৩ দিন তিনি রোজা রাখলেন, কিন্তু প্রতিদিনই ইফতারের সময় দরিদ্রদের খাবার দিয়ে দিলেন। নিজে এক ফোঁটাও না খেয়ে তিনি শুধু দোয়া করতেন, হে আল্লাহ, আমার ক্ষুধা আমি সহ্য করতে পারি, কিন্তু আমার বাবা যেন সুস্থ থাকেন, তুমি তাকে রক্ষা করো। এই নিঃস্বার্থ ভালোবাসা ও ত্যাগ দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেঁদে ফেললেন এবং বললেন, ফাতেমা আমার হৃদয়ের অংশ, তার কষ্ট আমার কষ্ট। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের আগে তিনি অত্যন্ত অসুস্থ হয়ে পড়েছিলেন। একদিন তিনি ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহাকে কাছে ডাকলেন এবং আস্তে আস্তে কানে কিছু বললেন। ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা হঠাৎ কাঁদতে শুরু করলেন। কিছুক্ষণ পর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার কানে কিছু বললেন, এবার তিনি হাসলেন। আয়েশা রাদিয়াল্লাহু তায়ালা আনহা জিজ্ঞেস করলেন, ফাতেমা, তুমি প্রথমে কাঁদলে, পরে হাসলে কেন? ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা বললেন, প্রথমবার বাবা বললেন যে তিনি খুব শিগগিরই দুনিয়া ছেড়ে চলে যাবেন, তাই কষ্ট পেলাম। এরপর বললেন, তুমি আমার পরিবারের মধ্যে সর্বপ্রথম আমার সাথে মিলিত হবে। এটা শুনে আনন্দে হাসলাম। এই ঘটনা আমাদের শেখায় রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবারের প্রতি আল্লাহর বিশেষ দয়া ছিল। ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা এর ধৈর্য ও আত্মত্যাগের পুরস্কার হল তিনি জান্নাতের মহিলাদের সর্দার হলেন। তো বন্ধুরা, এই তিনটি কাহিনী আমাদের শেখায় যে আল্লাহর প্রতি আস্থা ও ধৈর্য কিভাবে রাখতে হয়, রোজা ও ত্যাগের প্রকৃত শিক্ষা এবং দুনিয়ার কষ্টের বিনিময়ে আল্লাহর বিশেষ পুরস্কার। প্রিয় দর্শক, এই ছিল হযরত_ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা এর কষ্টের রোজা ও ত্যাগের কাহিনী। আল্লাহ রাব্বুল আলামিন এই কাহিনী থেকে আমাদেরকে শিক্ষালাভ করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, আজকে এখানেই শেষ করলাম। এর পরবর্তী ভিডিওতে অন্য কোনো নবী রাসূলের জীবন কাহিনী নিয়ে হাজির হব। আর সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, এই আশা ব্যক্ত রেখে শেষ করলাম। আল্লাহ হাফেজ।